এই ছয়টা জিনিস যদি তুমি মাথায় রাখো তাহলে কোয়ান্টাম সংখ্যা রিলেটেড যে কোনো প্রশ্ন তুমি আর কখনোই আটকাচ্ছ না। আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। GST ভর্তি পরীক্ষার GST ট্রিক্সের আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো GST ট্রিক্সের আজকের পর্বে আমরা কেমিস্ট্রির গুণগত রসায়ন চ্যাপ্টারের একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক আমরা কোয়ান্টাম সংখ্যা নিয়ে কথা বলবো এবং এই টপিক থেকে আসা বিগত বছরের GST প্রশ্ন আমরা সলভ করব। কোয়ান্টাম সংখ্যা টপিকটা বেশ গুরুত্বপূর্ণ, যদি তোমার বেসিকটা ক্লিয়ার থাকে এবং কয়েকটা ট্রিক্স জানা থাকে তাহলে দেখবা এই টপিক থেকে প্রশ্ন আসলে তোমরা ইজিলি সলভ করতে পারছো। ঠিক আছে, সো চলো দেরি না করে আমরা শুরু করি। তো তার আগে আমরা দেখতে পাচ্ছি শেষ মুহূর্তে GST গুচ্ছ ভর্তি প্রস্তুতি। এবছর GST ভর্তি পরীক্ষাকে সামনে রেখে আমরা একটা এক্সপেরিয়েন্স টিচার প্যানেল এবছর আমাদের এই প্রোগ্রামটিকে সাজিয়েছি, যেখানে আমাদের এই প্রোগ্রামটিতে তোমরা সিক্সটি প্লাস লাইভ ক্লাস পাচ্ছ, আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়ো এই সাবজেক্টগুলোর লাইভ ক্লাস পাচ্ছ এবং আমাদের এই লাইভ ক্লাসের পাশাপাশি তোমরা আর্কাইভ ক্লাস তো পেয়ে যাচ্ছ, সাথে তোমাদের ভার্সিটি এক্সামের পূর্বে স্পেশাল সাজেশন থাকবে, যে কম্প্যাক্ট সাজেশন থেকে তোমরা GST ম্যাক্সিমাম কোশ্চেনে কিন্তু কমন পেয়ে যাবে। শুধু তাই নয়, এবার আমাদের ফাইনালি মডেল টেস্টেরও ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের প্রত্যেকটা ক্লাসের সাথে আসলে আলাদা আলাদাভাবে পিডিএফ দেওয়া হবে। সো বুঝতেই পারছো, শেষ মুহূর্তে তোমার পাবলিকিয়ান হবার জন্য এই প্রোগ্রামটা তোমাকে বেশ ভালো মতো হেল্প করবে। সো চলো আমরা দেরি না করে GST ট্রিক্সে চলে যাই এবং এরকম ট্রিক্স মিলিয়েই কিন্তু আমাদের এই প্রোগ্রামটি সাজানো হয়েছে। সো প্রথমে আসো, কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে আমরা একটু ক্লিয়ার ধারণা নেওয়ার চেষ্টা করব। কোয়ান্টাম সংখ্যা বলতে অ্যাকচুয়ালি কি বোঝায়? কোয়ান্টাম সংখ্যা বলতে বোঝায় যে আমাদের চারটা জিনিসকে, একদম স্পেসিফিক চারটা জিনিসকে আমরা বুঝি কোয়ান্টাম সংখ্যা বলতে। ঠিক আছে, এক নাম্বার হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, হ্যাঁ প্রধান কোয়ান্টাম সংখ্যা। দুই নাম্বারটা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, ঠিক আছে। তিন নাম্বারটা হচ্ছে চুম্বক কোয়ান্টাম সংখ্যা, হ্যাঁ চুম্বক কোয়ান্টাম সংখ্যা, এবং পাঁচ নাম্বারটা হচ্ছে ঘূর্ণন। তো এই কোয়ান্টাম সংখ্যাগুলো থেকে আমরা কি কি ধরনের আউটপুট পাই? যেখানে প্রধান কোয়ান্টাম সংখ্যা আমাদেরকে শক্তি স্তরের আকার সম্পর্কে ধারণা দেয়, ঠিক আছে। এরপর সহকারী কোয়ান্টাম সংখ্যা উপশক্তি স্তরের আকৃতি সম্পর্কে ধারণা দেয়, এটা উপশক্তি স্তরের আকৃতি। আর প্রধান কোয়ান্টাম সংখ্যা হচ্ছে শক্তি স্তরের আকার সম্পর্কে ধারণা দেয়। চুম্বক কোয়ান্টাম সংখ্যা ইলেকট্রনের ত্রিমাত্রিক দিকবিন্যাস সম্পর্কে ধারণা দেয়, যেটাকে আমরা আসলে ওরিয়েন্টেশনও বলতে পারি, হ্যাঁ যেটাকে আমরা ওরিয়েন্টেশনও বলতে পারি। এবং ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা বা স্পিন কোয়ান্টাম সংখ্যা ইলেকট্রনের ঘূর্ণনের দিক সম্পর্কে আইডিয়া দেয়। ঠিক আছে, আশা করছি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। এবার আসো, এই প্রধান কোয়ান্টাম সংখ্যাকে এন, সহকারীকে এল, চুম্বককে এম এবং ঘূর্ণনকে এস দ্বারা প্রকাশ করা হয়।
ঠিক আছে? সো আমরা এই যে কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে জানলাম, এবার আমরা কয়েকটা ফর্মুলা শিখব। ঠিক আছে, আমরা কয়েকটা ফর্মুলা শিখব। ঠিক আছে, ধরো তোমার কাছে এন এর ভ্যালু দেওয়া আছে, এন এর ভ্যালু দেওয়া আছে, ঠিক আছে, তার মানে শক্তি স্তরের ভ্যালু দেওয়া আছে। তাইলে একটা ফর্মুলা হচ্ছে শক্তি স্তরে শক্তি স্তরে অরবিটাল কতগুলো রয়েছে, হ্যাঁ অরবিটাল কতগুলো রয়েছে, ফর্মুলা সরাসরি এন স্কোয়ার। ধরো তিন নম্বর শক্তি স্তরে কতগুলো অরবিটাল রয়েছে, উত্তর হচ্ছে থ্রি স্কোয়ার মানে নাইন। চার নম্বর শক্তি স্তরে কতগুলো অরবিটাল রয়েছে, ফোর স্কোয়ার মানে সিক্সটিন। ঠিক আছে, আচ্ছা এবার শক্তি স্তরে মোট ইলেকট্রন ধারণ ক্ষমতা, শক্তি স্তরে মোট ইলেকট্রন ধারণ ক্ষমতা টু এন স্কোয়ার। ঠিক আছে, মোট ইলেকট্রন ধারণ ক্ষমতা টু এন স্কোয়ার, অর্থাৎ চতুর্থ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকতে পারে, টু ইন্টু ফোর স্কোয়ার, তার মানে বত্রিশটা। তৃতীয় শক্তি স্তরে টু ইন্টু থ্রি স্কোয়ার, তার মানে কতগুলো বলতো, থ্রি স্কোয়ার মানে নাইন ইন্টু টু, আঠারোটা। ঠিক আছে, এবার ধরো তোমার কাছে এল এর ভ্যালু দেওয়া আছে, সহকারী কোয়ান্টাম সংখ্যার ভ্যালু দেওয়া আছে। ঠিক আছে, সহকারী কোয়ান্টাম সংখ্যার ভ্যালু দেওয়া আছে, তাহলে উপশক্তি স্তরে উপশক্তি স্তরে অরবিটাল থাকবে কতগুলো, উপশক্তি স্তরে অরবিটাল থাকবে হচ্ছে টু এল প্লাস ওয়ান, যেমন এস এর একটা, পি এর তিনটা। পি এর জন্য এল এর ভ্যালু কত, পি এর জন্য এল এর ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে এখানে বসাও, অ্যান্সার পাবা থ্রি। ডি উপশক্তি স্তরের অরবিটাল কয়টা, ডি এর জন্য এল এর ভ্যালু হচ্ছে টু, তাহলে দুই দুগুণে চার, এক পাঁচ, তাহলে ডি উপশক্তি স্তরের অরবিটাল হচ্ছে পাঁচটা, এফ এ হচ্ছে সাতটা। এবার আমরা যদি বলি উপশক্তি স্তরে উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা, ঠিক আছে, উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে two into two L plus one সংখ্যক। এবং এই চারটা ফর্মুলা কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, বেশ কয়েকবার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এসেছে। তো এখন আমরা দেখব এন এল এম এস এর ক্ষেত্রে আমরা মানগুলো মেজার করার ক্ষেত্রে কি কি জিনিসপত্র আমরা মাথায় রাখবো। ঠিক আছে, ফাইন। এখন কি কি মাথায় রাখতে হবে, হ্যাঁ কি কি মাথায় রাখতে হবে, এগুলো ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না। কয়েকটা পয়েন্ট আমি তোমাদেরকে লিখে দিচ্ছি। এক, N is not equal L, অর্থাৎ এন এবং এল সমান হইতে পারবে না, কখনোই সমান হতে পারবে না। দুই নাম্বার, এন অলওয়েজ এল এর থেকে বড় হবে, প্রধান কোয়ান্টাম সংখ্যা সহকারী কোয়ান্টাম সংখ্যা থেকে বড় হবে। ঠিক আছে, ফাইন। এখন এল আর এম সমান হতে পারবে, এল আর এম সহকারী কোয়ান্টাম সংখ্যা এবং চৌম্বক কোয়ান্টাম সংখ্যা সমান হতে পারবে।
এখন এল এর ভ্যালু এম এর থেকে কিন্তু বড় হতে পারবে, কিন্তু এল এর থেকে এম এর ভ্যালু বড় হইতে পারবে না। অর্থাৎ এই যে এটা, এটা পসিবল না, এল এর থেকে এম এর ভ্যালু বড় হইতে পারবে না, কিন্তু এইটা পসিবল, ঠিক আছে? এল এর ভ্যালু এম এর থেকে বড়, কারণ এল এর ভ্যালু তিন হলে এম এর value minus three minus two minus one zero plus one plus two plus three. So three হলে এম এর ভ্যালু মাইনাস ওয়ান হইতে পারে। ডিপেন্ড করছে ওই যে উপশক্তি স্তরে অরবিটাল গুলো কি কি, D X Y D Y Z D Z X D X square hyphen Y square D Z square, এগুলো হতে পারে, ঠিক আছে? আর ছয় নাম্বার হচ্ছে এস এর মান তিনটি, কি কি? আমরা মনে করি শুধু প্লাস মাইনাস হাফ, এক হচ্ছে প্লাস হাফ, আর এক হচ্ছে মাইনাস হাফ, আর একটা হচ্ছে প্লাস মাইনাস হাফ, ঠিক আছে? সো বুঝতেই পারছো। তো এই যে যে ট্রিক্স গুলো GST তে ট্রিক্স তোমাকে জানতেই হবে। GST তে ভালো করতে তোমাকে অনেক অনেক বেশি ট্রিক্স জানতে হবে, তাইলে তুমি সময় সেভ করতে পারবা এবং খুব দ্রুততার সাথে অ্যান্সারগুলো করতে পারবা, ঠিক আছে? সো এই যে যে ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে তুমি কিন্তু কোয়ান্টাম সংখ্যার সকল প্রশ্ন সলভ করে ফেলতে পারবা। যখন প্লাস মাইনাস হাফ দুইটা ইলেকট্রনের জন্য, একটা ইলেকট্রনের জন্য হয় প্লাস হাফ, না হলে মাইনাস হাফ হবে, ঠিক আছে? সো এই জিনিসপত্রগুলো আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে? এন এর ভ্যালু এল এর থেকে বড় হতে পারে, হ্যাঁ, কিন্তু এন আর এল সমান হইতে পারবে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এইভাবেই অ্যান্সার করতে হবে, এই জায়গাগুলোতেই তোমাকে আটকাবে। তো এখন আমরা এই যে কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে জেনে নিলাম, ঠিক আছে, কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে জেনে নিলাম। তোমরা একটা চার্ট পড়েছো নিশ্চয়ই, তাই না? তোমরা একটা চার্ট পড়েছো যে এন এর ভ্যালু এত হলে এল এর ভ্যালু কত হবে, এন এর ভ্যালু এত হলে এম এর ভ্যালু কত হবে, এরকম টাইপের বেশ কিছু প্রশ্ন বিগত বছরে GST ভর্তি পরীক্ষায় এসেছে। তো চলো আমরা এই কনসেপ্টটা কাজে লাগিয়ে আমরা বিগত বছরের প্রশ্ন সলভ করে ফেলবো, ঠিক আছে? অ্যালুমিনিয়াম মৌলের থ্রি পি ওয়ান ইলেকট্রনটির কোয়ান্টাম সংখ্যার সেট এন এল এম কোনটি? ঠিক আছে, আমাদের এখানে প্রশ্ন করেছে GST দুই হাজার বাইশ তেইশে এসেছে। Three P one, three P one মানে কি? থ্রি পি ওয়ান তুমি চিন্তা করো, তাহলে এন সমান থ্রি, এল সমান পি এর জন্য এস পি, তার মানে হচ্ছে ওয়ান, এবং এম এর জন্য তুমি দেখো পি এক্স, পি ওয়াই এবং পি জেড, তাই না? তাহলে minus one zero plus one, এইটা ডেফিনেটলি পি এক্স, তাহলে এটা হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে? ইভেন আমরা যদি এটাকে পি জেডও চিন্তা করি, পি ওয়াইও চিন্তা করি, পি এক্সও চিন্তা করি, আলটিমেটলি ইলেকট্রন বিন্যাস যখন তুমি করছো তখন কিন্তু ব্যাপারটা এভাবেই যাইতে থাকবে, ঠিক আছে? ব্যাপারটা এইভাবেই যাইতে থাকবে। থ্রি পি ওয়ান ইলেকট্রনটির কোয়ান্টাম সংখ্যার সেট এন এল এম কোনটি, এটা কিন্তু আমাদের প্রশ্ন করেছে। তাহলে দেখো থ্রি ওয়ান, হ্যাঁ, বাকি অপশনগুলো তো অলরেডি বাদ, টু জিরো বাদ, থ্রি বাদ, হ্যাঁ, দেখো থ্রি পি ওয়ান বলেছে অলরেডি, তার মানে থ্রি ওয়ান ওয়ান, যেক্ষেত্রে পি জেডটাকে ধরা হয়েছে, হ্যাঁ, পি জেডটাকে ধরা হয়েছে কেন?
কারণ তুমি চিন্তা করো, এই যে এটাকে কিন্তু পি এক্স কেও প্লাস ওয়ান ধরা যায়, পি ওয়াই কেও প্লাস ওয়ান ধরা যায়, পি জেড কেও প্লাস ওয়ান ধরা যায়, ঠিক আছে? এই মানগুলো ধরে নিয়ে করতে হয়। অনেক জায়গাতে দেখবা minus one plus one zero এইভাবেও করেছে, কিন্তু কোনো অসুবিধা নেই, তুমি যদি এইটা মেনটেন করো কোনো অসুবিধা নাই, ঠিক আছে? আশা করছি কোশ্চেনটা বুঝতে পেরেছো এবং এই জায়গাগুলোতে কিন্তু কোনোভাবেই আটকানো যাবে না। কোনটি এন তম শক্তি স্তরে মোট অরবিটালের সংখ্যা প্রকাশ করে? এন তম শক্তি N by two one plus two N minus one, এটাই হচ্ছে আমাদের সেই ফর্মুলা। কখনো কখনো ম্যাথ থেকেও কিন্তু কেমিস্ট্রি ফর্ম কেমিস্ট্রি কোশ্চেন চলে আসে। এন তম শক্তি স্তরে মোট অরবিটালের সংখ্যা প্রকাশ করে। তো আশা করছি কোশ্চেনটা তোমরা বুঝতে পেরেছো। আমরা পরের কোশ্চেনে যাব। প্রধান কোয়ান্টাম সংখ্যা ফোর হলে ফোর হলে অরবিটালের সংখ্যা কতগুলো হবে? অলরেডি কিন্তু আমরা ফর্মুলা দেখিয়েছি। এন এর মান ফোর হলে অরবিটাল সংখ্যার ফর্মুলা হচ্ছে এন স্কোয়ার, তার মানে হচ্ছে সিক্সটিন, ঠিক আছে? তার মানে হচ্ছে সিক্সটিন। ওই যে প্রথমে আমি ফর্মুলা দেখাইলাম তোমাদের, সরাসরি কিন্তু সেখান থেকে প্রশ্ন এসেছে। আমরা পরের কোশ্চেনে যাব। কোন কোয়ান্টাম সংখ্যার সেটটি একটি ইলেকট্রনের জন্য সম্ভব নয়? কখনো সম্ভব কখনো সম্ভব নয়, এরকম প্রশ্ন দিবে। তাহলে দেখো এন এল মান, এন এর মান এবং এল এর মান হচ্ছে সমান, তাহলে এইটা হইতে পারবে না। এল এর মান এম এর মান সমান, ঠিক আছে? এস এর মান মাইনাস হাফ, ঠিক আছে? সম্ভব নয় বলেছে, হ্যাঁ, একটি ইলেকট্রনের জন্য সম্ভব নয়, তার মানে আলটিমেটলি এটা কিন্তু সম্ভব নয়। আমরা দেখবো এবার কোনটা কোনটা সম্ভব। এল এর মান ওয়ান, এম এর মান ওয়ান, এটা কিন্তু সম্ভব। এন এর মান ওয়ান, এল এর মান জিরো, এম এর মান জিরো, এস সমান মাইনাস হাফ, এটা সম্ভব। হ্যাঁ, এন সমান টু, এল সমান জিরো, এম সমান জিরো, এস সমান প্লাস হাফ, এটা কিন্তু সম্ভব। তাহলে আলটিমেটলি এটাই হচ্ছে আমাদের সেই সম্ভব নয় টাইপের সেই উত্তরটা, ঠিক আছে? আশা করছি এটা তোমাদের মাথায় থাকবে। এইভাবেই কিন্তু এই ধরনের প্রশ্নগুলো উত্তর করতে হবে। ওই যে ছয়টা জিনিস তোমাদেরকে লিখে দিলাম, ওই ছয়টা জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে। এই ছয়টা জিনিস যদি তুমি মাথায় রাখো তাহলে কোয়ান্টাম সংখ্যা রিলেটেড যে কোনো প্রশ্ন তুমি আর কখনোই আটকাচ্ছ না। ওকে, আমরা লাস্ট কোশ্চেন দেখবো। এন সমান ফোর, এল সমান থ্রি, উপকক্ষে সবচেয়ে বেশি ইলেকট্রন সংখ্যা হবে। এন সমান ফোর আর এল সমান, এল এর ক্ষেত্রে দেখো zero one two three S P D F, তাহলে ফোর এফ অরবিটালে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকবে? ওই যে two into two L plus one, two into two into three plus one, তাহলে তিন দুগুণে ছয় সাত, আলটিমেটলি উত্তর হচ্ছে চোদ্দটা। এস এ কয়টা ইলেকট্রন থাকতে পারে সর্বোচ্চ? দুইটা, পিতে ছয়টা, ডিতে দশটা, এফ এ চোদ্দটা। তাহলে এক্ষেত্রে সর্বোচ্চ চোদ্দটা ইলেকট্রন থাকতে পারে। আশা করছি ব্যাপারটা তোমরা একদম বুঝে গিয়েছো। সো কোয়ান্টাম সংখ্যা রিলেটেড কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার থাকে তাহলে এই ধরনের প্রশ্ন সলভ করা তোমার জন্য একদম ইজি হয়ে যাবে। সো এরকম আরো আরো অনেক শর্ট ট্রিক্স শিখতে তোমরা এখনই আমাদের শেষ মুহূর্তে GST গুচ্ছ ভর্তি পরীক্ষার যে প্রোগ্রামটা রয়েছে সেখানে ভর্তি হয়ে যাও। তোমাদের সবার সাথে দেখা হচ্ছে আমাদের এই প্রোগ্রামের ক্লাসরুমে।